ও মা গো, লাগলো।
বলি ক্রিকেট বন্ধু, উঠ উঠ।
তোর সাথে খেলবো না, তুই শুধু ফেলে দিস।
বন্ধু, আমার ভুল হয়েছে, আমি কান ধরে উঠবস করছি।
ঠিক আছে বন্ধু, চ খেলি গে।
চ।
সে কখন গেছে, এখনো আসেনি, যাই ডেকে আসি। সে কখন গেছিস, এখনো খাসনি, চ বাড়ি চ।
না আব্বা, যাবো না আমি, না আব্বা, যাবো না, আমি বন্ধুর সাথে খেলবো। বন্ধু।
বাপ, তোমার সাথে একটা কথা আছে।
কি হলো আব্বা, বলো।
শহরে একটা স্কুল আছে, ওখানে তোকে ভর্তি করেছে, ওখানে তোকে যেতে হবে।
না আব্বা, আমি যাবো না, আমি গ্রামে পড়াশোনা করবো।
আমার কথাই শেষ করে তোকে যেতেই হবে।
চ বন্ধু, ফুটবল খেলি গে। বন্ধু, তোর মন খারাপ কেনে?
আব্বা আমাকে বিদেশে পড়াশোনা করতে আছে, কি করবো বন্ধু?
কি বন্ধু, তুই আমাকে থুয়ে?
আমার কিছু করার না বন্ধু, আব্বা বিদেশে পড়াশোনা করতে পাঠিয়ে দিচ্ছে।
আমি কার সাথে খেলবো বন্ধু?
মাত্র 5 বছর লেগে যাচ্ছি, দেখতে দেখতে কেটে যাবে।
বন্ধু, তুই আমাকে গিয়ে ভুলে যাবি না তো?
বন্ধু, তুই এই ছবিটা রাখ, যখন আমাকে দেখতে মন যাবে তুই আমাকে তখন দেখবি।
ঠিক আছে বন্ধু।
কই রে, হয়ে যায়?
হ্যাঁ আব্বা, আসছি।
চ বাবু। ঠিক আছে, ভালো করে থাকিস।
ঠিক আছে আব্বা, কেন?